এই দেখো সোনা, তোমাকে কি করেছে
আমাকে কি এটা
প্রদীপদার, প্রদীপদার বড় মেয়ে।
ভালো করেছে, যে করেছে খুব সুন্দর এডিটটা।
কি হলো, কি খেতে পাচ্ছে না নাকি? হ্যাঁ, কি খাওয়া না? দেখো মাছ ছাড়া খেতে পারে না।
এরা আমার খেতে দেয় না, আমি খাবো না। আমি
ফোনের মধ্যে এত ঢুকে যাস না, ফুচকা খা। বিকালবেলা হতে না হতেই বা সন্ধেবেলা হতে না হতেই দেখছি বাবার এখন অবধি ড্রেসিং চলছে, সুন্দর করে ড্রেসিং চলছে। এখন অনেকটাই শুকিয়ে গেছে বল, এইটটি পার্সেন্ট শুকিয়ে গেছে, এইটটি পার্সেন্ট শুকিয়ে গেছে।
এইটটি পার্সেন্ট হয়ে গেছে।
যতটা মেনটেন করা যায় ততটা ভালো, কিন্তু মেনটেন করতে চায় না তো ঠিকঠাক করে। যাই হোক, এরপরে কি হয় কি না হয় জানি না কি হবে। আজকে রাত্রে নিরামিষ খাবো না আমিষ বুঝতে পারতেছি না। একটু প্যান্টালুন্স এসেছিলাম, কিন্তু গেঞ্জি কাপড়ের হাফ প্যান্ট নিতে, হাফ প্যান্ট আর কলা পেলাম না। পাচ্ছি হাফ প্যান্ট পেলে না, কি জ্বালা। অনেকগুলো খুঁজলাম পেলাম না। তবে এই লাইটটা কিন্তু হেভি লাগছে। ও ভাগ্যটা ভগবান এমনি খারাপ বলেনি আমাকে। ফুচকা খেতে এসেছি, আলু মাখতে হবে এখন। কি বলো দেখি, কষ্ট না এগুলো? খুব কষ্ট ফুচকা খেতে এসে, আর তার মধ্যে ফুচকার সামনে দাঁড়ানোই যায় না।
না না।
আর ও তো বলছে ফুচকা খাবোই না। ফুচকার সামনে দাঁড়ানো যায়? জিভ দিয়ে জব, মানে কি বলবো আর, মানে কিছু বলার নেই। যাই হোক, বাড়িতে চাই নিরামিষ তিন চার দিন ধরে, বুঝেছো তো? তাই আফটার অল পেট ভর্তি করতে এইসব ফুচকা টুচকা খাচ্ছি। নিরামিষ আর শেষ হচ্ছে না বাড়িতে। বাস চারটি ফুচকাটা রেডি হয়ে গেছে। হ্যাঁ প্রায়। বাবাস কুড়ি টাকা। এ ভাই, ফোনের মধ্যে এত ঢুকে যাস না, ফুচকা খা। খাবি না?
আবার দেখি এটা, ওইটা দেখা আগে, আমি একটা খাবো।
ফুচকা খাবি না? চোরের মন পুলিশ পুলিশ নাকি? ভেঙে যায় ওই একটাও ভেঙে ফেল। ফাটাফাটি রাজা। আহা হা, হুম, এগুলো কিচ্ছু না, নিরামিষ খাবার, পেটটা ভরে রাখছি। বাইরে থেকে একটা দুটো রুটি খেলেই হয়ে যাবে। নিরামিষ খাওয়া যাচ্ছে না ওই জন্য। বাড়িঘর নেই, কিছু জায়গা নেই, কিন্তু আমাদের ভাইরা আছে। এই যে অপূর্ব ভাই, টুবু ভাই, ওইদিকে আমাদের লম্বু ভাই, হৃতিক রোশন ভাই, কেমন আছো?
ঠান্ডা ঠান্ডা। আমি শেষ, আমি শেষ। আমার বিরাট শরীর খারাপ, বিরাট শরীর খারাপ আমার। এই এই বাবু ওদিকে,
গার্লফ্রেন্ড পেয়েছো? তোমার বাবু তো একজনই হবিবপুরে।
এই এই
<laughs>
আছে, ঘুরে বেড়াচ্ছে এখন আছে, কাউকে নিয়ে বলা উচিত না, ওরও একটা ইয়েতে লাগতে পারে না, যে যেটা এক্সিস্ট করে না।
তাই কি আমি নাম নিয়েছি নাকি?
হ্যাঁ নাম নিয়ে এসো ভাই, নাম।
ও ঝড় উঠছে না? উ কতদিন পরে ভাই অপূর্বকে কিন্তু পাওয়াই যায় না।
সবই উঠছে। আমার আমার শরীরটাই ঠিক হচ্ছে না,
অপূর্ব বহুদিন পর একসাথে বেরোলাম, খুব ভালো লাগছে।
আমার শরীরটাই ঠিক হচ্ছে না শুধু।
বৃষ্টিটা পড়ছে দেখো ভাই সাব, হ্যাঁ দারুণ লাগছে।
ফোটা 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 কি সুন্দর।
ভালো তো? চ চ বাড়ি চ, বাড়ি চ চ চ ভাই। ওরা আবার মেয়েগুলো চমকাচ্ছে, বেশ ভালো লাগছে। ওমা আজকে কেউ নিরামিষ? এখনো নিরামিষ?
তা শনিবার আজকে তো নিরামিষই হবে।
ও বইটা খেয়ে নিয়ে এলেন?
খিদে পেয়েছে কখন?
এই বেলাও খাওয়া হয়ে গেল। আর ভাল লাগছে খেতে? হ্যাঁ তার জন্য খাচ্ছেন নাকি, পেট ভরানোর জন্য?
পেট তো ভরাতে হবে।
এ আমার আর ভাল লাগছে না তো পালা। যেন ফুচকা খেলাম যাতে পেটটা ভরে, তারপর দেখছি মা আবার খিদে পেয়ে গেছে। তো ফুচকা খেলাম, জল খেলাম, পেটটা ফুলে যাবে, রাতে কিছু খেতে হবে না, নিরামিষ।
আর কি করা যাবে?
আবার পেটটা খিদে পেয়ে গেছে।
আমার গায়ে ছেলেটা কোন দই পাতবো,
এই দুধ কি এখন কাকে দেবো? দুধ দই পাতবা? আচ্ছা দই পাতার রেসিপিটা একটু বলে দাও, অনেকে জিজ্ঞাসা করেছিল তোমার মা কীভাবে দই পাতে। প্রথমে কি করছো?
দেরি আছে এখন, এই দই দুধ ফুটাচ্ছি আমি সবে, এই দুধ ঠান্ডা হবে তারপর।
দুধ ফুটাতে হবে তাই তো? ওকে, ঠান্ডা হওয়ার পরে তাই তো?
হুম,
ওকে ওইদা পাঁচ মিশালি তরকারি আর রুটি। হ্যাঁ রুটিটা ঠিক আছে? বাহ রুটিটা ভালো রুটি, তার থেকে আমাদের পাড়ায় যেতে তো সে আরো ভালো হতো। ও তো বন্ধ হয়ে গেল, কি করবো তাই না?
শরীর খারাপ বন্যার কি করবো।
কি করবো, পাড়ার রুটিটা সেরা। কি হলো, কি খেতে পাচ্ছে না নাকি? হ্যাঁ কি খাওয়া না? দেখো মাছ ছাড়া খেতে পারে না, দেখেছো? দেখো মুখটা দেখো, বাংলার পাঁচ হয়ে গেছে ওই তরকারি আর রুটি দেখে।
দুটো রুটি তরকারি খেয়েছে সন্ধ্যাবেলা একটু।
তাহলে শুধু আমাকে বললে হবে না,
এই তালা দে,
আমাকে বললে হবে না, খেতে আর পারছে না। একজন কি কমেন্ট করেছে, ভুলভাল কমেন্ট, ছি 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 ছি, দাদার
কি দেবো? চাটনি? তুমি কি পাগল নাকি?
দুটো ইয়ে দাও, বড়া বড়া।
কি বড়ি বড়া, ও বড়া ভাজা বড়া দুটো দিয়ে দিতে পারো, কিন্তু চাট তাহলে আর দিতে হবে না, চাটনি বড়া দেওয়া যাবে না।
ভাজা ভাজা বাড়া নাই,
এই দেখো শোনা, তোমাকে কি করেছে
আমাকে কি এটা
প্রদীপদার, প্রদীপদার বড় মেয়ে।
ভালো করেছে, যে করেছে খুব সুন্দর এডিটটা হয়েছে, দারুণ ফাটাফাটি। বেস্ট অফ লাক, আরো দুটো চাই।
প্রদীপ ওরে বাবা রে কি গরম। আবার নিরামিষ খেতে পারলো না বলে তরকারিটা ফেলে দিল, তরকারিটাই ফেলে দিল।
তা কি করবো?
দেখেছেন তো, শুধু আমি না, প্রদীপদাও খেতে পারে না।
কত খাবে এক এক তরকারি? অনেক খেয়েছে সন্ধ্যাবেলা থেকে।
এই আম আছে মা ডালের মধ্যে?
একটা আছে, আমি খাবো ওটা।
কেন আমি তো ওই বেলা আমার ডাল খেলামই না।
আমটা খাবি?
না সেটা বড় কথা না, আমার ডালের আমটা আমাকে দিলেই হবে, তোমার ডালেরটা তুমি না খেলেও হবে।
খাওনি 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 কেন?
ওই বেলা খাইনি, এই বেলা খাবো বলে। যাক আমার দুটো রুটি দাও খাই কচি করে। বাইরে একটু বৃষ্টি বৃষ্টি হালকা হালকা মৌসুম, এখানটা আমার গা ঘপ করে লাগলো গায়ে, ফট করে লাগছে, হাওয়াটা ঠান্ডা করে দিচ্ছে।
না মিষ্টি কোথায় হচ্ছে? ঠান্ডাটা আমার,
এসির বাপের বাপের বাপ, বুঝিস তো, পরিবেশ হচ্ছে একটা আলাদাই ব্যাপার আছে, বুঝছিস?
আমি সেটা জানি। হুম, একদম তাই, একদম
সবই ভালো কথা।
আরে ওই
এইদিকে চলে এসেছে আমাদের কচি করে কি পাঁচন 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 আর পাঁচন, বছরে একবার নয় বারবার আসে, নয় একবারই আসে পাঁচন।
তরকারি আর পাঁচন একবারই আসে।
আচ্ছা দেখো এই যে আমাদের কষ্টটা হচ্ছে, এই কষ্টে তুফান হয়ে যাচ্ছে, এই খেতে পাচ্ছি না, এই কষ্টে তুফান হচ্ছে, বুঝছিস?
খাবে এখান থেকে।
হ্যাঁ বৃষ্টি বাদলা, মানে বৃষ্টি হচ্ছে না, মানে
আর যারা সন্ন্যাসী হচ্ছে তাদের কিরকম কষ্ট?
তারা তো সন্ন্যাসী জেনে শুনেই হয়েছে,
সন্ন্যাসী যারা হচ্ছে তাদের তো কষ্ট হচ্ছে।
জেনে শুনেই হয়েছে, কিছু কষ্ট।
উমা, সন্ন্যাসীদের বেশি কষ্ট, খালি পায়ে ঘোরা।
আরে বাবা তারা তো জেনে শুনেই হয়েছে,
সন্ন্যাসীদের খুব কষ্ট,
হোক না, একটা দিন খাওয়া যায় না তোর তো একটা।
তাহলে কষ্ট কি আছে? পাচ্ছি না রে, পাচ্ছি না, আমি পাচ্ছি না।
সন্ন্যাসীদের
দুটো দে বাবা, দুটো রুটি দে। বাহ,
জায়গায় আবার চারটে খাবি,
কারণ দুটো জায়গায় চারটে খাবো কেন?
পাকায় তো তাই করছে।
হুম পাকায় তাই করছে, ও প্রথমে একটা দুটো নেয়, আবার বলবে খাবো না খাবো না করে আবার দুটো তিনটে দিন খাবে।
ওরা তো বাড়িতে খেয়ে এসছিস তোরা,
না না
বলি বারান্দায় খেয়ে আসবি,
বলে
দেখলাম কোথায়?
আমি দেখলাম পাকাদা বলে আমার পেট ভর্তি, ও আমি দেখলাম যে
দুধ খাবি?
না না,
আমি দেখলাম সারাদিন খাইনি, কি করবো। এটা আমার
ওখানে এই যে রয়েছে, আমি নিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি।
ভালো। এই যে রুটিটা একদম ভালো না, শক্ত ইট, কিছু করার নেই, দেখলে বোঝা যাচ্ছে,
আরে শুক্লাদি বললো ওই পাড়টায় চাবি গেটটাই পার হয়েই
বাট ভালো তরকারিটা ভালো লাগছে, বেশ লাগছে। এই আমটা পেয়েছি, একটু একটু আম দিয়ে রুটিটা দিয়ে খাই, কি আর করুম।
ঠিক আছে।
রুটি নিবি না? লজ্জা পাস কেন?
আর এক ঘন্টা আর এক ঘন্টা পরে কমপ্লিট হয়ে যাবে
রুটি নে।
এই চারটে বাঙালি মানে চারটে,
দিনটা। ওটা তোর মতে, আমি বাঙালি না, ও তোর মতে।
তোর মতো ওটা, ওটা আমাদের মতো না।
আমার মতে না, কি ধর্ম না, তাহলে যা হিন্দু ধর্ম থেকে বেরিয়ে যা, সনাতন ধর্ম থেকে
না। হুম,
আমাকে করে দে, আমাকে করে দে।
বেরিয়ে
চারটের সময় হলে
করে
বেরিয়ে বেরিয়ে যা,
পরে খাবে কখন?
হ্যাঁ
করে
কি করে দে, বেরিয়ে যা।
তাহলে বারোটা এক বাজে তুই এম বলবি না, পি এম বলবি।
এই জল জল
কেন প্রেম করবো?
কেন?
আমি সনাতন, আমি শাস্ত্রের কথা বলবো, আমি হিন্দু নিজে, আমি সনাতন ধর্ম, আমার ধর্মটা সনাতন, আমার কাছে আমার ধর্ম আগে।
কি কি কি? তাহলে তার যদি ধর্ম যদি তাই হয় তাহলে বারোটা একে এম বলবি না,
হ্যাঁ, কেন পিএম
প্রেম বলবি।
পি এম বলবি।
কিসের জন্য বলবো?
কারণ সনাতন তো
আমি আমি তো কি সনাতনের সবাইকে ইয়ে করে নাকি?
হুম
পিএম এম কে তারা বোঝে না, তারা শিক্ষিত না?
শিক্ষিত বলে তো তুই সূর্য উঠলে তখন সকাল হয়, পরের দিন পরে।
কি শিক্ষিত বলে? চারটের সময় বলেছে, চারটের সময় অনেক সময় সূর্যদেব নাও ওঠে, অনেক শীতকালে কি ওঠে?
কিন্তু ওই সময়
চারটের সময় ওঠে? চারটের সময় বলেছি, চারটের পর, চারটের পর থেকে পরের দিন ধরা হয়।
তো তার সায়েন্টিফিক ব্যাখ্যা কি বল?
কি সায়েন্টিফিক ব্যাখ্যা? যেটা হিন্দু শাস্ত্র দেওয়া আছে নিশ্চয় সায়েন্টিফিক ব্যাখ্যা আছে, আমি জানি না, আমার ইতিমধ্যে জানা নেই, আমি জেনে ঠিকই বলবো,
তরকারিটা কিন্তু ভালো লাগছে,
কবে কবে
আমার জানা নেই।
তরকারিটা এখন ভালো লাগছে।
বলবি?
কেননা এই যে জ্যোতিষ চর্চা, এই যে এখন তো বিজ্ঞানীরা আবিষ্কার হয়েছে, তারা তো তখন তো আর বিজ্ঞানী টিজ্ঞানী ছিল না, তখনকার দিন থেকে এরা আমাদের কিন্তু বড় বড় পণ্ডিতরা কিন্তু আবিষ্কার করে গেছেন এই গ্রহ আছে, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, ঠিক আছে, এগুলো আবিষ্কার করা হয়ে গেছে অনেকক্ষণ দিন আগে।
রুটি নেই, তোমার শয়তান দেখ, ডাল নেই,
আমরা বারোটা একে এম ধরি, আর বারোটা বেজে গেল দুপুরবেলা, তখন আমরা বারোটা একে পিএম ধরি, এটুকুই বুঝি আমি।
তরকারি,
আমি সমস্ত ধর্মকে সম্মান করি, কিন্তু তাই বলে এই না নিজের ধর্মকে আমি বিসর্জন দেবো।
দুধ খাবি?
ভাই এম পি এম দেওয়া তো যদি তুই ধর্ম বিসর্জন দিস তাহলে কোথায়
আমি তো বলেই দিলাম, আমার সনাতন ধর্মে, আমার হিন্দু ধর্মে পরিষ্কার বলা আছে, শাস্ত্রে চারটের পর থেকে পরের দিন ধরা হয়, চারটের আগে আগের দিন, না, যেটা সত্যি সেটা।
দেখ যেটা ভালো বুঝিস তুই।
বড় হয়েছো,
হ্যাঁ তুমি তুমি কি বলছো? ও কি বলছে?
রুটি খাবো একটা।
আমি বলছি একটা রুটি নেই, বলছি কি দিয়ে খাবো?
হুম,
আমি বলছি ডাল আছে, দুধ আছে, দুধ দেখা।
না,
বলছে না খাবো না, আর লজ্জা পাচ্ছে। আমি বলছি ক্যামেরাটা বন্ধ কর।
ও তাহলে ও তাহলে আবার নেবে তাই তো? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বন্ধ বন্ধ কর। ও ক্যামেরা বন্ধ করলে প্রত্যেকদিনই রুটি নেয়, একটা জায়গায় দুটো নেয়, সেটা লজ্জার ব্যাপার নেই, আমি কেটে দিচ্ছি।
নে,
তোর যে খিদে পেয়েছে, তুই যে নিলি, হ্যাঁ
না না বাসি কোনো রুটি
হ্যাঁ বাসি।
আমার ফোনটা নিয়ে নিল।
বাসি রুটি কোথায় পাবি? বাবা আমার খেয়ে নিল,
হুম, এই যে দেখো, এই দেখো।
না না তুই যে পেলি, নিজের হাতেই তো নিলি, ফোনটা আমার থেকে নিয়ে রেখেছে, বলছে ভিডিও করে নেওয়া যাবে না।
তোরা কিনে নিয়ে এলে এখন।
সত্যি ভাই তুই কি ছেলে, মানে খিদে পেয়েছে তুই নে একবারে, তুই বলি দেখো শুধু শুধু খাচ্ছে পে খিদের জ্বালায়।
দুধ নে না, দুধ নে না।
হায় রে পোড়া বাসি, গিন্নি করে একাদশী, দুধ আছে, ডাল আছে, তরকারি আছে, খা না রে সোনা, লজ্জা পাস কেন সোনা, লজ্জা পেতে নেই।
কেন ওই এক হাঁড়ি দুধ বার করে রেখেছে। এরা আমার খেতে দেয় না, আমি খাবো না আমি।